গল্পের নাম গ্রামের সহজ সরল মানুষ। আব্দুল করিম একজন সহজ সরল গ্রাম্য মানুষ। তার বাড়ি বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কাঁচা রাস্তা, খোলা মাঠ আর পাখির কলতানে ভরা পরিবেশ। করিম মিয়া পেশায় একজন কৃষক। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে জমিতে কাজ করতে চলে যায়। তার জীবনের মূল লক্ষ্য হচ্ছে সততা, পরিশ্রম আর মানুষের উপকার করা। তার পরিবারে রয়েছে স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে। সংসার ছোট হলেও ভালোবাসা আর শান্তিতে ভরা। করিম মিয়া কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে না। গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করে, কারণ সে কখনো মিথ্যা বলে না, কারো উপর রাগ করে না এবং বিপদে আপদে সবাইকে সাহায্য করে। একবার গ্রামের পাশে বড় একটি বন্যা হয়। নদীর পানি বাড়তে বাড়তে করিম মিয়ার ঘর পর্যন্ত এসে পৌঁছায়। অনেকের ঘর ডুবে যায়, ফসল নষ্ট হয়ে যায়। কিন্তু করিম মিয়া ভয় পায়নি। সে নিজের নৌকা নিয়ে আশেপাশের মানুষকে উদ্ধার করতে বের হয়। নিজের বাড়িতে এনে আশ্রয় দেয়। তার ঘরে জায়গা না থাকলেও উঠানে ত্রিপল টানিয়ে আশ্রয় বানায়। স্ত্রী রান্না করে, সবাইকে খেতে দেয়। গ্রামের লোকজন বলে, আল্লাহ করিম মিয়ার মতো মানুষ প্রতিটি গ্রামে দিন। করিম মিয়ার আরেকটি বিশেষ গুণ ছিল, সে গ্রামের মসজিদের ইমাম সাহেবকে খুব সম্মান করত এবং নিয়মিত মসজিদে গিয়ে নামাজ পড়ত। গ্রামের ছেলেমেয়েদের কোরআন শিক্ষা দিতে উৎসাহিত করত। তার ছেলে মেয়েদেরও সে ইসলামিক আদর্শে বড় করছিল। করিম মিয়া কোনোদিন সরকারি চাকরি বা বড় স্বপ্ন দেখেনি। সে বিশ্বাস করত, যে মানুষ তার দায়িত্ব ঠিকভাবে পালন করে, সৎ পথে চলে, সেই মানুষই সফল। সে সন্তানদের শিখিয়েছে, মানুষের উপকার করো, আল্লাহ তাতে খুশি হন। আজ সেই করিম মিয়া বয়সে বৃদ্ধ, চলাফেরা আগের মতো হয় না, তবে গ্রামের মানুষ এখনও তাকে শ্রদ্ধা করে, পরামর্শ নিতে তার কাছে আসে। তিনি আজও সন্ধ্যায় গ্রামের মসজিদের বারান্দায় বসে কোরআন তিলাওয়াত করেন, গ্রামের ছোট ছেলেদের গল্প শোনান, নসিহত দেন। গ্রামের সহজ সরল এই মানুষটি আমাদের শেখায়, জীবন বড় কিছু পাওয়ার নয়, বরং জীবনের আসল সৌন্দর্য হচ্ছে মানুষের পাশে থাকা, সত্য পথে চলা এবং আল্লাহর ওপর ভরসা রাখা।